দেখুন, এত কম উপকরণে যে বাড়িতে এত সুন্দর পারফেক্ট হরলিক্স বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আর সাথে থাকবে দু রকম হরলিক্স, সাদা হরলিক্স আর থাকবে চকলেট হরলিক্স। তা কিভাবে এই হরলিক্সগুলো আমি বানালাম দেখতেই পাচ্ছেন। আর এই হরলিক্সের স্বাদ কিন্তু কিছু কম হবে না কেনা হরলিক্স থেকে। চলুন বানিয়ে ফেলি হরলিক্স।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতন আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো হরলিক্স। বাচ্চাদের তো বাচ্চাদের তো হরলিক্স অনেক কিনে খাইয়েছেন, আজ আমি বাড়িতে তৈরি করে হরলিক্স বানাবো। আর এই হরলিক্সটা কেমন তৈরি হয় আপনারা দেখতে থাকুন। আর এই হরলিক্সটা কিন্তু দারুণ হবে বন্ধুরা খেতে। তা দেখুন, আমি এখানে কিন্তু নিয়েছি এক কিলো মতন। আপনারা কিন্তু বাজারের কোনো মুদিখানার দোকানে কিন্তু এই গমটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাঁচশো গ্রাম ছোলা। আর আমি কিন্তু এই গমগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার কিন্তু এই জলে আমি কিছু কয়েক ঘন্টার জন্য কিন্তু আমি ভিজিয়ে রেখে দেব। ওগুলোর মধ্যেও কিন্তু আমি জল ঢেলে দিলাম, একটু জল নিয়ে। বন্ধুরা দেখুন, গমগুলো কিন্তু একদম জলে ডুবে যাবে এমন করে কিন্তু ভিজাতে হবে। আর ছোলাগুলোও কিন্তু আমি একইভাবে ভিজিয়ে নিলাম। এবার কিন্তু আমি সাত থেকে আট ঘন্টার জন্য কিন্তু এটা ভিজিয়ে রেখে দেবো। ফিরে আট ঘন্টা পর দেখুন বন্ধুরা, আমি আট থেকে ন ঘন্টা পরে ফিরে এলাম। আর এই ন ঘন্টা পরে ফিরে এসে দেখুন গমগুলো কত সুন্দর ফুলে গেছে, ভিজেছে। আর ছোলাগুলোও কিন্তু দেখুন একদম ফুলে বেশ মোটা মোটা হয়ে গেছে। আমি একটা পাত্র নিয়েছি আর নিয়েছি একটা সাদা কাপড়। এই গম এই জল ভিজানোর থেকে কিন্তু তুলে নেব গমগুলো এমন করে তুলে কিন্তু এই সুতির কাপড়ের উপরে কিন্তু এরকম করে দিয়ে দেব। একই কাপড়ের মধ্যে কিন্তু এই ছোলাগুলো তুলে দেব। কাপড়টা মুড়িয়ে রেখে দেব। এই অবস্থায় কিন্তু আমি এইভাবে রেখে দেবো। আর মাঝে মাঝে কিন্তু এর ভিতরে আমি একটু জল ছিটিয়ে দেবো, এই উপর থেকেই কিন্তু ছিটিয়ে দেবো। যতক্ষণ না কল বেরোয় ততক্ষণ কিন্তু আমি হরলিক্সটা বানাতে পারবো না, সেই জন্য আমি দুদিনের জন্য কিন্তু এরকমভাবে রেখে দেবো।
দেখুন বন্ধুরা, গমগুলো কিন্তু সুন্দর অঙ্কুর বের হয়েছে। এবার কিন্তু পুরো দিনটাই আমি একটু রোদ খাইয়ে নেব যাতে গমগুলো শুকিয়ে যায়। আর দেখুন পুরো গমগুলো কিন্তু বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে, রোদটাও বেশ কড়া ছিল আজ। এবার কিন্তু এই গম আর ছোলাগুলো কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নেব। অল্প অল্প করে কিন্তু পুরো গমগুলো কিন্তু আমি সব ভেজে নিলাম। এবার কিন্তু আমি কিছু বাদাম আর কাঠবাদামগুলো আমি ভেজে নেব। এগুলোও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলোও নামিয়ে নিলাম। এবার কিন্তু পুরো সব উপকরণগুলোই কিন্তু আমি মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়োটাও কিন্তু বেশ হয়ে গেছে। এবার আমি বেশ একটা টুকনি দিয়ে কিন্তু এগুলো বেশ টুকে নেব, তাহলে মোটা দানাগুলো বেরিয়ে যাবে। সেগুলো কিন্তু আবার একটু মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব।
দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু বাড়িতে এরকম হরলিক্স বানিয়ে নেওয়া যায়। অঙ্কুর বের হওয়া গম আর দেওয়া হয়েছে অঙ্কুর বের হওয়া ছোলা, আর এর ভিতরে কিন্তু আমন বাদাম দেওয়া হয়েছে, চীনা বাদাম দেওয়া হয়েছে, আর কাজু বাদামটা কিন্তু আমি দিতে পারিনি, আপনারা দেবেন আরও ভালো হবে। আর এর ভিতরে কিন্তু হাফ বাটি মতন আমুল দুধ, আর এই দুধের সাথে কিন্তু এইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম আমি কিন্তু এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, এর সাথে কিন্তু একটু গুঁড়ো চিনিও মিশিয়ে দেবো। তবে মিক্সড করে নিয়েছি, দূরের থেকে দেখা যায়। আর দেখুন এর ভিতর থেকে কিন্তু চকলেট হরলিক্স করার জন্য কিন্তু এর ভিতর থেকে কিছুটা হরলিক্স আমি তুলে নেব অন্য বাটিতে। আর এর বাজার থেকে আপনারা কোকো পাউডার পেয়ে যাবেন, ব্র্যান্ডেড কোকো পাউডার আপনারা নিয়ে কিনে নিয়ে এসে দিতে পারেন। পারবো এরকম কোকো পাউডার কিন্তু এর সাথে এরকম দু চামচ মতন মিশিয়ে দেবেন। আমার হরলিক্স তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে কিন্তু এরকমভাবে বানিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমি দু গ্লাস দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে কিন্তু আমি দু রকম হরলিক্স মিশিয়ে আপনাদের দেখাবো। দেখুন এখানে কিন্তু আমি এরকম
চকলেট হরলিক্সও কিন্তু দু চামচ মিশিয়ে দেবো। এবার দুটো কিন্তু এরকম মিক্স করে নেব। এরকম হরলিক্স কিন্তু রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এরকমভাবে হরলিক্স বাড়িতে বানান আর বাচ্চাদের খাওয়ান। খুব অল্প খরচে কিন্তু এই হরলিক্সগুলো আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত। এবার দেখি দুটো কে কোনটা খায়, কে কোনটা খাবি।
আমার দেখে।
বন্ধুরা, আমি কিন্তু এক ঢোক খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। আপনারাও বাড়িতে ঝটপট এরকমভাবে হরলিক্স বানিয়ে নিন।